মার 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 মার।
ওরে মার, তো মারিস না। আর রাত পয়লে রোজা।
হ্যাঁ হ্যাঁ।
রোজা থাকতি না?
হ্যাঁ, রোজা থাকমু।
গেছে বার তো তুই অনেক শয়তানি করছ তোর মানে।
আরে এই কথা আপনি কই নেই না, আপনিও তো গতবার রোজা ভাঙছেন, আমি কি দেই নেই?
হ্যাঁ, এই এই এই, এটা কইস না, ফোন একটা গোপন কথা।
আপনি আমার এখন কে?
তো গেছে বার যেটা মনে এটা করছি, এবার কা আমরা দুই ভাই আমরা সবটি রোজা করার চেষ্টা করবো।
আচ্ছা যান, আমিও রাখবো, আপনারও রাখতে হবে। আবার গতবার লাইন ফলা ফলা খাইলে হইতো না।
হ্যাঁ, আল্লাহর রহমত আমাদের উপর পড়ুক, আমরা যাতে এই সেম রোজার এই সেম সাধনার মাস এক মাস আমরা যাতে ঠিক মতন রোজা নামাজ ঠিক মতো আদায় করতে পারি, আল্লাহ যাতে আমাদের তৌফিক দান করে।
আচ্ছা, আমি অনেকে বাদ্য ঘুমাই থাকি, কালকে ফজর উঠতে তো আবার উঠতে হইব।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বাদ গিয়ে ঘুমা যা।
আচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, ঘুম থেকে জাগুন, সেহরি খাওয়ার সময় হয়েছে।
ছোট বেটারে ডাক দিই, ছোট বেটারে উঠছে নাকি দেখি গা। দেখছ তাই এখনো উঠে নাই। রে রাম, হ্যাঁ রাম,
হ্যাঁ, কি হয়েছে?
ওঠ ওঠ, 25 মিনিট সময় আছে আর ওঠ।
আর 5 মিনিট ঘুমাইল।
আরে তো আমরা তুলন যেত না, তার একটা বেরকি লাগাই দিব মনে। রায়ান, তোর টিকটক তো ভাইরাল হয়েছে,
আবারও তুমি আমার লগে সিটারি করলা?
তুই না করলে উঠতি না, গিয়ে মুখ ধো যা, সময় নাই বেশি।
আজকে মুডটাই খারাপ হয়েছে।
কোন সময় খাইয়া পড়েছি তোর না খাওয়াই হয় নাই গা।
আরে সময় লাগতো না।
সময় সময় কি হয়ে আছে যে আজান দিতেছে,
আচ্ছা, আমি গিয়ে ঘুমাই থাকি।
নামাজের সময় আছে, নামাজ তো বাইরে ঘুমাইবো। খারাপ তার ঘুমটা দিতেছি। এই ওঠ, নামাজও যাবি।
আরে রোজা রাখবি তো, আবার নামাজ পড়তে লাগে।
এই জোলা,
না।
রোজার তো বেশি সওয়াব হইছে নামাজ পড়লে। আগে আগে নামাজ পড়বি, আয় আমরা ঘরে নামাজ পড়বো।
আরে আরে
আয় আয়, মসজিদে যাইতাম না, তারপরে নামাজ পড়।
আরে ভাল লাগতেছে না, আমি ঘুমাই। আমি কিন্তু 2 রাকাত নামাজই পড়বো।
তোর জোলা নামাজ পুরো নামাজ পড়া লাগবো, দুই রাকাত ফরজ নামাজ পড়লে চলবো খালি।
আরে না,
আমি নামাজটা পড়তে কেমন লাগছে?
উঙ্গায় মুঙ্গায় ভালোই লাগছে।
সারাদিন যাইবো নামাজ পড়বি, নামাজ যদি না পড়স তো এই রোজা থাকার কোনো দরকার নাই।
হুম হুম হুম।
রোজা তাহলে উপাস থাকা, আর নামাজ পড়লে এটার মধ্যে সওয়াব বেশি। ঠিক আছে বুঝছ?
তাহলে ঘুমাই আমি।
আলা ঘুমা।
দেই কিছু আসেনি খাওয়ানোর মতন, ফলায় ফলায় খাওয়ানোর মতন।
কি রে, আওয়াজটা কি রে? কি রে, তুই কেরাস? হ্যাঁ?
আরে আপনি তো সকালবেলা ইয়া খাইছি যেটা ফ্রিজে থুইবেন, আমি দেখতেছিলাম যে তরকারি নষ্ট হয়ে গেছে।
তোর তো মতলব বালা না।
আমার মতলব ঠিকই আছে।
তুই যে রোজা তোর মনে নাই?
আরে হ, আপনি আমার কথাটা বুঝতেছেন না। আপনি কি আমার কি আপনি ভাই?
হ্যাঁ,
আপনি কেমনে আমার এই মিথ্যা অপবাদ দেন? আপনি কি আমার ভাই লাগেন?
তুই গেছে বার এগুলি করছ, গেছে বার তুই অনেক কি রোজা এমন চুরি কইরা খাইয়া খাইয়া না গেলে তুই গেছে বার 3 কেজি খেজুর খাই লাইছিস তুই।
আরে
আলা
আমার পা মুখ তুই নষ্ট, আমি কি রোজা রাখলে কি আমি ই করলাম লাগে?
হ্যাঁ না, তুই তো অভ্যাস ভালো না তোর, এ লেগে তোর দেখলাম আমার ডর করে। তুই গেছে বার 3 কেজি খেজুর খাইছ,
ওইতে যেটা মন আমি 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 আর ডরতামই না। দূর কি লাগে যে মুখটা দেখ সকাল সকাল
তোর দেখলাম আমার ডর করে, তুই তোর অভ্যাস ভালো না, তুই খাইয়ালাস।
বাইরে লেগে কিছুই খেতে নি। গতবার একটু চুরি চামারি করে খাইছিলাম, রোজা মনে এবার হুড়োটাই লাভ লাগবো না, কোনো একটা বুদ্ধি বার করা লাগবো। কি করেন যায়? ও পাইছি বাইরে মুড়ি খামো আজকে। মুড়ি তো এটা তুই মনে হয় আল্লাহ যাইতো না, এবার বুঝ লাইব। কেউ নাই তো, দেখতো না তো আবার বাইরে তো আবার কোনটা না কোনটাই পরে।
বন্ধুর মধ্যে ক্ষেত্রী আজকে দেখতাম মজাই না, ক্ষেত্রী দেখতে আইগা। কিরে তোর হাতে মুড়ি কে?
আরে আপনি আমার কথাই বুঝেন না।
হ্যাঁ, তোর হাতে মুড়ি কে?
সন্ধ্যাবেলা আমরা মুড়ি খেতাম না, এই মুড়ি দেখতাছি চেহারা কিনবে, অনেক ধরেন চেহারা দেখে দেখে তো আমাকে খাইতে হইব।
হ্যাঁ, তো অনেক তোর কাছে মুখারা মুড়ি চেহারা দেখতি, তা মুড়ি খাইছ?
না না না,
আকর দেই আকর,
মুড়ি খাই নাই। আপনি আমার ভূতাতে
তো তুই ফকটা মুড়ি লইছিস কে?
ওয়াকাটো লই নাই। আরে এটি আমরা সন্ধ্যাবেলা ইফতারি করবো যে দূরের নামাজ তো পড়তাম গেলাম হইলে মোর তো কটা বাজে?
জোরে নামাজ পড়ছ? হ্যাঁ, আসর নামাজের আজান দিয়ে লাগবো না, তুই অনেক জোরে নামাজ পড়ছিস না, আমি বাইকটা দেখে বাটপারি করছস।
আরে না,
হ্যাঁ, তুই বাটপারি করছস ক?
আরে না, আর না খাই না, আপনি আমার বিশ্বাসই করেন না।
মুরগি খাইছ, তাজা খাইছ? হ্যাঁ, তোর কেন বিশেষ তুই গেছ আমার 3 কেজি খেজুর খাইছ, আমার কি এটা মনে আছে না? তুই তো মুড়ি খাইছ না।
আপনি আমার ভাই না, আপনার খেজুর আমি খাই যেতাম না।
হ্যাঁ, রোজা থেকে খেজুর খাবি কে? তুই খেজুর খাবি, রোজার মাগরিবের আজান দিব, তুই রোজা ভাঙবি খেজুর দিয়া।
আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়েছে।
তো তুই আগে আগে খেজুর খাইছ, আবার তুই মানে আসর জোর নামাজ না পড়িয়া তুই মুড়ি খাইতেছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না মুড়ি খাই না তো, মুড়ি দেখতেছি। আচ্ছা আমি আমি এটা ফালাই দিলাম।
না না না, মুড়ি খাবার ফালাবি না, খবর তো বাড়িতে নিয়ে তুই দিবি, তুই চুরি করে আনতে খাইতি, মুড়ি খাবি না।
আচ্ছা আরে না, তোর আপনি আমার কথাই বুঝেন না।
তুই গ্যাস আমার অনেক জ্বালাইছ আমারে।
আমি কিন্তু অনেক গইরাম।
আচ্ছা যা বাচ্চা, এই মুরগিটা তুই দিস, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, কামটা করছে কি, আজকে আমি দুই দুইটা বার খাইতাম দিছি, আইয়া দেখ লাইছি, এটা কোনো কাম? গতবার কার আমি 3 কেজি খেজুর খেলেছি দিনে, হিডা দেখে নাই গিয়া। আজকে দুইবার খাইতাম নিছি, আবার খাইতে না, হিডা আইয়া দেখ লাইছি। আমার কপাল বাই নেই ডালি কি তোর অন্য আমার বন্ধুরা খাইতেছে না, আমার ভাল লাগে না তোর। আজকে সকাল থেকে ধরে কিছু খাইতে না, গলাটা কাঠ হয়ে রয়েছে পানি না খাইতে খাইতে। মানে যেমন হোক আমার পানিটা খাওয়ান লাগবো, বাইরে তো কিছু খাইতে রই না, মানে আমার কি যেমন হোক খাওয়ান লাগবো, আমি মরে যাবো গা, যে কোনো সময় অজ্ঞান হয়ে যাবো গা, মানে যেমন হোক আমার পানি জোগাড় করতে হইবো। তুই দেখছিস নাকি? আমার পানি খাওয়ান লাগবো যেমন হোক। এর জন্যই পানির নাম জীবন।
দুইটা নারকেল আছে গাছটার মধ্যে, নারকেল কি আছে না কি ওই? দেখি তো। এই কি রে? হ্যাঁ? তোর হাতে পানি কে? হ্যাঁ?
আমার মাথা ঘুরে গেছে, পানি ঢালেন, পানি ঢালেন।
বস কি তোর মাথা ঘুরে গেছে?
আল্লাহ।
তো তুই বাইতে না যাবি? তুই সিগারেট খাবি কে?
মাথা ঘুরে গেছে।
তোর হাতে মতলব ভালো না। তুই পানি খাইতে লইছ?
না, না।
হ্যাঁ?
মাথা ঘুরে গেছে।
তুই তো পানি খাইতে লইছ?
না।
ঠিক আছে, আবার সাইড দিয়ে রোজা ভাঙছ, তুই সিবার মধ্যে গিয়ে পানি নিয়ে। অস্বীকার করতে পারবি? হ্যাঁ?
আমি মাথা ঘুরে যাচ্ছে মানে।
আর 10 মিনিট পরে আজান দিব। চিন্তা করছ? আমি তো নাই তুই না পানি খাইলে লইলি।
মাথা ঘুরে।
হ্যাঁ?
আপনি আমার এই সুখ দুঃখ বুঝলেন না।
তুই তো এত বাটপার, আমি তো কল্পনা করতে পারতেছি না। সময় আছে আর 10 মিনিট, তুই 10 মিনিটের লেগিয়া আরে এই গাছের সিবাতে তুই পানি খেয়ে নিবি? দা, তুই বাইর যা, তোর আজকে ইফতারের পরে তোর খবর আছে। প্রত্যেকটা বছর এই রোজা ভাঙ্গার লেগিয়া অনেক বাহানা ধইরা রোজা গিলার ভাঙে।
তো গাইস, ভিডিওটা কেমন হচ্ছে সবাই কমেন্ট বক্সে বলেন। তো জানি ভিডিওটা ভালো হয় নাই, আমরা মানে খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিও শ্যুটটা নিছি। তো কুরবানি ঈদের, আর কুরবানি ঈদ, এই রোজার ঈদের মধ্যেই মানে কিছু ভালো বেটার কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।